প্রবাসী বাংলাদেশিরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর অর্থনৈতিকভাবে ভেঙে পড়া দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে রেমিটেন্সের মাধ্যমে। চলতি অর্থবছরের প্রথম ৪ মাসে তারা দেশে পাঠিয়েছেন ১০১ কোটি ৪৯ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ১,২৪,৩২২ কোটি টাকা। এর ফলে আগের বছরের একই সময়ের তুলনায় রেমিটেন্স ১৩.৫৬% বৃদ্ধি পেয়েছে। মাস অনুযায়ী রেমিটেন্সের পরিমাণ ছিল জুলাইয়ে ২৪৭ কোটি ৭৮ লাখ, আগস্টে ২৪২ কোটি ১৯ লাখ, সেপ্টেম্বর মাসে ২৬৮ কোটি ৫০ লাখ ডলার এবং অক্টোবর মাসে ২৫৬ কোটি ৩৪ লাখ ৮০ হাজার ডলার। বিশেষভাবে অক্টোবরের রেমিটেন্স আগের বছরের একই সময়ের তুলনায় ১৬ কোটি ৮৪ লাখ ডলার বেশি এসেছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা জানিয়েছেন, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে প্রবাসী আয় দেশে বৈদেশিক মুদ্রার যোগান বাড়াচ্ছে। হুন্ডি প্রতিরোধ, প্রণোদনা এবং ব্যাংকিং ব্যবস্থার উন্নতির কারণে রেমিটেন্সে ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। গত অর্থবছরে দেশে রেকর্ড ৩০.৩৩ বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে, যা আগের বছরের তুলনায় প্রায় ২৭% বৃদ্ধি পেয়েছে। ধারাবাহিক বৃদ্ধির ফলে দেশের অর্থনীতি ও বৈদেশিক মুদ্রার যোগানে স্থিতিশীলতা নিশ্চিত হচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।